বাংলাদেশ আর শ্রীলঙ্কার দ্বন্দ্ব এখন শুধু খেলার মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এক ধরনের প্রতিদ্বন্দ্বিতায় রূপ নিয়েছে। নাগিন ডান্স থেকে শুরু করে টাইম আউট কাণ্ড, প্রতিটা ঘটনায় দুই দলের রাইভালরিকে করেছে আরও উত্তপ্ত। সেই উত্তাপ নিয়েই আজ সুপার ফোরে মুখোমুখি হচ্ছে দুই দল। গ্রুপ পর্বে শ্রীলঙ্কার কাছে হেরে শুরুটা ভালো না হলেও আফগানিস্তানকে হারিয়ে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ দল। শ্রীলঙ্কা বরাবরের মতোই শক্তিশালী প্রতিপক্ষ। কুসাল মেন্ডিস, কুসাল পেরেরা আর চারিত আসালাঙ্কাদের ব্যাট যেন বাংলাদেশকে দেখলেই জ্বলে ওঠে। তাছাড়া হাসারাঙ্গা, থিকসানাদের স্পিন সবসময় টাইগারদের জন্য বড় চ্যালেঞ্জ। তবে বাংলাদেশও এবার নতুন পরিকল্পনায় নামতে চায়। ওপেনিংয়ে তানজিদ হাসান আর সাইফ হাসানের জুটি রাখা হতে পারে। ব্যাটিং অর্ডারে পরিবর্তন এনে নুরুল হাসান সোহানকে দেখা যেতে পারে চার নম্বরে। পঞ্চম বোলার হিসাবে জায়গা পেতে পারেন শেখ মেহেদী হাসান। এতে দলের ভারসাম্য বাড়বে। বিশেষ করে দুবাইয়ের উইকেটের কথা ভেবেই এই পরিবর্তন আনা হতে পারে। স্পিন বিভাগে নাসুম আর রিশাদ থাকছেন নিশ্চিতভাবেই, তাদের সঙ্গে সঙ্গে হবেন মেহেদী। অন্যদিকে মুস্তাফিজ আর তাসকিন সামলাবেন পেস আক্রমণ। লঙ্কানদের বিপক্ষে শামীম পাটোয়ারি আর জাকের আলীর পারফরমেন্সও নজরে রাখার মতো। তাদের ব্যাটিং যদি ছন্দ পায় তবে বাংলাদেশের সংগ্রহ হতে পারে অনেক বড়। শ্রীলঙ্কার ইনিংস গড়তে পারেন কুশল মেন্ডিস। আফগানদের বিপক্ষে তার ঝড়ো ইনিংস এখনও টাটকা, তাই শুরুটা সামলানোই হবে বাংলাদেশের জন্য প্রথম কাজ। সব নজর থাকবে কে এগিয়ে যাবে সুপার ফোরের প্রথম ম্যাচে, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা। প্রিয় দর্শক, আপনাদের মতে সুপার ফোরের প্রথম ম্যাচে কোন দল জিততে চলেছে, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা? আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।